Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সন্ত গুরু রবিদাস জির ছয়শো সাতচল্লিশতম জন্মোৎসব পালন করা হয়েছে। এই উপলক্ষে বঙ্গীয় প্রাদেশিক ডিপ্রেসর ক্লাসেস লীগ বিপিডিসিএল দ্বারা আয়োজিত আলোচনা সভা হয়েছে। রাজা সুবোধ মল্লিক স্কোয়ার ময়দানে হয়েছে। শোভাযাত্রা সহ অনেক সন্ত গুরু রবিদাস অনুগামী সংগঠন ডক্টর বি আর আম্বেদকর অনুগামীদের শিষ্য অনুসরণ এই শোভাযাত্রা সামিল হয়ে জন্মোৎসব পালন করলেন। শোভাযাত্রা গুরু রবিদাস মন্দির, গুরু রবিদাস সরণি হয়ে রাজা সুবোধ মল্লিক স্কোয়ার হয়ে বউবাজার হয়ে শেষ মন্দির প্রাঙ্গণ গুরু রবিদাস মন্দির পর্যন্ত ছিল। শোভাযাত্রা সহ মুখ্য দাবিতে সমর্থন অনেক অনুগামী বৃন্দ ধর্ম নিয়ে করলেন। প্রসাদ বিতরণ, ভজন চর্চা করেন। সারাদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিনিধিরা এবং তপশিলি এবং আদিবাসী, মাইনরিটি, এসসি, এসটি ও বিসি মানুষ। Ashok Kumar Das B P D C L আয়োজক সচিব সহ মহাসচিব A B R D S সন্ত রবিদাস বাবু জগজীবন রাম বিষয়ে আলোচনা সভা নজরদারি হিসেবে সচিবমণ্ডলী বিকে দাস শোভাযাত্রা নজরদারি, কুলদীপ যোশী সভাপতি আদি ধর্ম সেবা সমিতি মন্দির নজরদারি, রবীন্দ্রনাথ দাস সভাপতি বিপিডিসিএল, মুনিলাল প্রসাদ, কেয়া মুখার্জি, জহর চৌধুরী, দীপিকা দাস সহ অন্য সদস্যরা ছিলেন। অধিকার এবং ন্যায় বিচার গুরু রবিদাস বিচারধারা এবং বাবু জগজীবন রামের বিচারধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার দাবিতে সমর্থন অনেক দফা দাবিতে ছিল। সাত দফা দাবিতে মুখ্য আছে বলেন অশোক কুমার দাস বিপিডিসিএল রাজ্য আয়োজক সচিব। পশ্চিমবঙ্গ রবিদাসিয়া পর্ষদ গঠন, এই দিনের সরকারি ছুটি ঘোষণা, গুরু রবিদাসের নামে কলেজ ও বিশ্ববিদ্যালয়, হাসপাতালের নির্মাণ, বাবু জগজীবন রাম নামে রাস্তার নামকরণ, লঙ্গর ব্যবস্থা, কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাবু জগজীবন রামের নামে সমাজ বিজ্ঞানের ভবন নির্মাণ, বিদ্যাসাগর কলেজে অডিটোরিয়াম ও একটি পূর্ণাবয়ব ছবি স্থাপন, পশ্চিমবঙ্গ চর্মশিল্প ও Ravidassia community development corporation limited গঠন, বাবু জগজীবন রামের হেরিটেজ ভবন ইডেন রোডস্থিত ঘোষণা, ভারত রত্ন ঘোষণা, বাবু জগজীবন রামকে ভারতের স্বাধীনতা সংগ্রামী ও উপপ্রধানমন্ত্রীকে প্রদান করা হোক, সেন্ট্রাল মেট্রো স্টেশনকে বাবু জগজীবন রামের নাম ঘোষণা, গুরু রবিদাস নামে পার্ক নির্মাণ, কমিউনিটি হল হোক, সমাজ বিজ্ঞান ভবন বাবু জগজীবন রামের নাম হোক, চাকরি ব্যবস্থা তপশিলি জাতি, উপজাতি ও অনগ্রসর শ্রেণীর ছেলে মেয়ে করা হোক।
কি আছে?
আদি ধর্ম ছিল। আমরা গুরুজি ছশো সাঁইতাল্লিশতম জন্মদিনে সমস্ত মানুষকে অভিনন্দন জানাই। আর আমরা গুরু রবিদাসজির যে এই যে শোভাযাত্রা নিয়ে এলেন, তাকে যারা নিয়েছিল তাদের জন্য আমরা তাদেরকে বাধাই আর লক্ষ লক্ষ ধন্যবাদ জানাই যে আমাদের সঙ্গে একসঙ্গে হেঁটেছে।
আপনার ময়দানে পার্কে
গুরু রবিদাসজি আমাদের ধর্মীয় গুরু, আম্বেদকরজি হচ্ছে আমাদের রাজনৈতিক গুরু। যেটা ডক্টর বি আর আম্বেদকর বলে গেছেন সেটা আমাদের গুরু রবিদাসজি বাণী দিয়ে আগেই বলে গেছেন, ऐसा चाहूँ राज में जहाँ मिले सबन को हम, छोट बड़े सब सम बसे রবিদাস রহে সৎসঙ্গ। অর্থাৎ উনি বলেছেন, আম্বেদকর বলেছেন, আমি এমন সবাইকে চাই যে জাতপাতের এই যে আছে জাতপাত ভাঙতে হবে, তার চেষ্টা করেছেন। গুরু রবিদাসজিও তাই করেছেন করে। দেখুন, যেখানে কোনো ধর্মীয় অনুষ্ঠান থাকে বা রাজনীতিক লোকেরা আসে, তার মানে তাই না যে তারা সবাই যে গুরুকে মানে তারা আবার ধর্মীয় লোক হয়ে যায়, মানে রাজনৈতিক লোক হয়ে যায়। রাজনীতি আলাদা, আমাদের ধর্ম আলাদা। সবাই আসে, আমরা ওনাকে সম্মান করি যারাই আসে। যেটা সংবিধানের আন্দোলন সেটা আমরা চোদ্দ এপ্রিলে বলবো। আজকে আমাদের গুরু রবিদাসজির জন্মদিন, আজকে আমরা সেটাই পালন করছি। আমাদের লড়াই আছে, সংবিধানের লড়াই আছে, আর গুরু রবিদাসজির যে বাণী সে আমাদের আজকে ধর্মীয় অনুষ্ঠান, তাতে আমরা রাজনৈতিক কথা বলবো।
ঠিক আছে।
সিদ্ধার্থ শঙ্কর রায় করে দিয়েছিলেন, কিন্তু যেহেতু আমাদের কর্পোরেশনে উঠেনি, উনি আবার দিদিকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, আমরা তার জন্য ওনার কৃতজ্ঞ যে উনি আবার আমাদের এই নামটা। নিশ্চয়ই আমাদের চাহিদা আছে, অনেক কিছু লঙ্গরখানা চাই, আরো রাস্তা ভালো চাই, পরিবেশ ভালো চাই। সে তো যে রুলিং পার্টি তার থেকে আমরা চাইবই।
ছশো সাতচল্লিশতম সন্ত গুরু রবিদাসের জন্মদিবস বঙ্গীয় প্রাদেশিক ডিপ্রেসড লীগের উদ্যোগে ওয়েলিংটন স্কোয়ার, যেটা সুবোধ মল্লিক স্কোয়ারে পালিত হচ্ছে। এখানে প্রতি বছরই দিবস ধুমধাম সহকারে পালিত হয়, কারণ এই মাঠে উনিশশো চৌত্রিশ সালে বাবু জগজীবন রাম রবিদাস মহাসভা বিশাল অনুষ্ঠান করেছিলেন, যেখানে প্রায় পঞ্চাশ হাজার রবিদাস সম্প্রদায় এবং দলিত সম্প্রদায়ের লোক এখানে উপস্থিত ছিলেন, যেটা থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা চমকে গিয়েছিল এবং বাবুজির যে হাতে খড়ি বা রাজনৈতিক জীবন শুরু বললেই এই ওয়েলিংটন স্কোয়ার সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু হয়। এবং এই প্রতি বছর গুরু রবিদাসের জন্মদিবস পালিত হয়ে আসছে। আমরা বঙ্গীয় প্রাদেশিক দীপিকা লীগের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কতগুলো দাবি পেশ করা হয়েছে। যে দাবিগুলো হচ্ছে রবিদাস পর্ষদ গঠন, গুরু রবিদাসের জন্মদিবসে ছুটি ঘোষণা, গুরু রবিদাসের নামে কলেজ, বিশ্ববিদ্যালয় এবং হাসপাতাল ও রাস্তার নামকরণ, বাবু জগজীবন রামের নামে কলকাতা বিশ্ববিদ্যালয়ে সমাজ বিজ্ঞানের ভবন নির্মাণ ও বিদ্যাসাগর কলেজে স্থাপন। তাছাড়া বাবু জগজীবন রাম মেডিকেল কলেজের দুশো এক নম্বর কোয়ার্টার থেকে পড়াশোনা করতেন। তার দাদা সতলাল মেডিকেল কলেজ হাসপাতালে কর্মশীল ছিলেন। তাই দুশো এক নম্বর রুমকে বাবু জগজীবন রামের নামে হেরিটেজ ভবন ঘোষণা। তাছাড়া পশ্চিমবঙ্গ চর্মশিল্প ও রবিদাসিয়া কমিউনিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন গঠন, কারণ এখানে যারা চর্মশিল্পের সঙ্গে যুক্ত, জুতো তৈরির সঙ্গে যুক্ত, তাদের জন্য এখানে একটা কর্পোরেশন করা দরকার। মহারাষ্ট্র সরকার গুরু রবিদাসের নামে এই ধরনের কর্পোরেশন তৈরি করেছে। তাছাড়া আমরা সেন্ট্রাল মেট্রো স্টেশনকে বাবু জগজীবন রামের নামে করার জন্য আমরা দাবি করেছি। তাছাড়া আর একটা বড় আমাদের দাবি, বাবু জগজীবন রাম ভারতের স্বাধীনতা সংগ্রামী, উপপ্রধানমন্ত্রী এবং জাতীয় নেতা, তাকে ভারতরত্ন দেওয়ার জন্য ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা অনুরোধ করছি। আজকে যেটা বিভিন্ন ঘটনা যেটা ঘটছে, আমরা তার প্রতিবাদ জানাই। ডক্টর বি আর আম্বেদকরের যে চিন্তা ভাবনা তিনি করে গেছিলেন, ভারতের যে সংবিধানে দলিত মানুষদের, সাধারণ মানুষদের যে অধিকারগুলো বাস্তবায়িত হয়, তার জন্য আমাদের সংগঠন প্রতিজ্ঞাবদ্ধ। তাছাড়া বাবু জগজীবন রামও তিনি যে বিভিন্ন সময় ভারতের মন্ত্রকে ছিলেন, তিনি অনেক কিছু স্বপ্ন দেখে যাওয়া মানুষের জন্য বাস্তবায়িত হয়, তার জন্য আমরা সরকারকে অনুরোধ করছি এবং এখানে যারা বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে আমরা অনুরোধ করছি যাতে বাবুজির স্বপ্ন, বি আর আম্বেদকরের স্বপ্ন যথাযথভাবে বাস্তবায়িত হয়। অখিল ভারতীয় রবিদাসীয় ধর্ম সংগঠন থেকে আমাদের কতগুলো দাবি আছে, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রবিদাস পর্ষদ গঠন, গুরু রবিদাসের জন্মদিনের ছুটি ঘোষণা, গুরু রবিদাসের নামে কলেজ, বিশ্ববিদ্যালয়, রাস্তার নামকরণ, বাবু জগজীবন রামকে ভারতরত্ন প্রদান, বাবু জগজীবন রামের নামে কলকাতা বিশ্ববিদ্যালয়ে সমাজ বিজ্ঞানের ভবন নির্মাণ, বিদ্যাসাগর কলেজের অডিটোরিয়াম ও তার আবক্ষ মূর্তি স্থাপন, এই দাবি নিয়ে। এবং তাছাড়া পশ্চিমবঙ্গ রবিদাসিয়া ও চর্মশিল্প ডেভেলপমেন্ট কর্পোরেশন একটা গঠন,
संजय राव, मैं अखिल भारतीय रविदासिया धर्म संगठन का मैं एक सदस्य हूँ। ये नौ सौ अखिल भारतीय रविदासिया धर्म संगठन के पूरा पूरे विश्व में गुरु जी की जन जयंती पालन की जा रही है और साथ में हम गुरु रविदास जी की जयंती में पूरे भी मैंने पूरे देश में छुट्टी घोषणा करना चाहिए, क्योंकि गुरु नानक के गुरु गुरु रविदास जी थे। सिख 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 के लिए छुट्टी रहता है, मगर हमारे लिए गुरु रविदास जयंती पर हमारे छुट्टी नहीं रहता है। इसलिए हमें हमें सरकार से मांग है कि उसको छुट्टी उस दिन छुट्टी रहे। साथ में हमारे डेवलपमेंट के लिए कुछ ना कुछ सरकार करे और देश में जो जात पात जो बढ़ रही है उसका भी सरकार इस पर भी ध्यान दे। मैं यही मंदिर में पूजा हुआ, भारत में बहुत से जगह पर शोभा यात्रा निकली है। आज के दिन कम से कम कई करोड़ आदमी इस शोभा यात्रा में रहते, उपस्थित रहते हैं और बहुत से मंदिरों में पूजा पूरा पूजा अर्चना होता है।
বলুন।
আমি গুরুপদ দাস, রামপুরহাট অখিল ভারতীয় রবিদাসিয়া ধর্ম সংগঠনের রাজ্য কমিটির সহ সম্পাদক হিসাবে কাজ করে যে উপলব্ধি করেছি, সেই উপলব্ধির মধ্যে আমরা যে দাবি দাবা করছি তা সেই দাবি দাবা পূরণের জন্য সরকারের কাছে আমরা উপস্থিত করব, যাতে পূরণ হয়, যাতে সংগঠিতভাবে আন্দোলন করব। এই বক্তব্য আমাদের গুরুত্বপূর্ণ এবং আমাদের সংগঠন যাতে মজবুত হয় তার জন্যে আমাদেরকে সচেষ্ট হতে হবে, সংঘবদ্ধভাবে এবং সংগঠিত হতে হবে। এই আমার বক্তব্য। জয় গুরুদেব।